নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি শেষবেলায় এঁচোড় এখন প্রায় পেকে যাওয়ার সময় চলে এসেছে, তো মাসিমণির বাড়ি থেকে একটা খুব সুন্দর এঁচোড় এনেছিলাম, সেটা আমি ছোট ছোট করে কেটে একটা প্রেশার কুকারে সামান্য একটু অয়েল নিয়ে সামান্য একটু জলে নিয়েছি। দেখুন, হালকা তেল আমি দিয়েছি। ভিডিও করার সময় তেল দেওয়ার সময়টা স্কিপ হয়ে গেছে। এবার পরিমাণ মতো এতে লবণ এবং হলুদ দিয়ে এটা প্রেশার কুক করে নেব। তো প্রেশার কুক করার পর আপনারা একটা থেকে দুটো সিটি দিলেই হয়ে যাবে। এবার কড়াইতে তেল গরম করে তাতে গোটা জিরে, শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন দিয়ে দেব। দিয়ে কিছু বাদাম একটু হালকা বাদামি করে ভেজে নেব রং আসা অবধি। কিছু নারকেলের ছোট ছোট নারকেলের টুকরো দিয়ে দেব। আর এঁচোড় যে সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়টা খুব ভালো করে চটকে নিতে হবে, নিয়ে কড়াইতে ওই এঁচোড় সেদ্ধটাও দিয়ে দিতে হবে। এবার এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তবে আমি এই রান্নাতে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। ন্যাচারালি আমরা অন্যান্য সব রান্নায় আমরা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করি, চাইলে আপনারা করতে পারেন, বাট আমি এটা পুরো নিরামিষ প্রসেসে বানাচ্ছি। আমি এখানে কাঁচা লঙ্কা এবং আদা বাটা ব্যবহার করব। এবার খুব ভালো করে কিছুক্ষণ হালকা হাতে ভেজে নিতে হবে খুন্তি দিয়ে চেপে চেপে।
তো এই অবস্থায় কাঁচা পাকা লঙ্কাগুলো বেটে রেখেছিলাম, সেটা কিছুটা আদা বাটার সঙ্গে এবং সামান্য একটু জিরে গুঁড়ো মিশিয়ে দিয়ে দিলাম। এবার এই অবস্থায় আমি এটা খুব ভালো করে কষিয়ে নেব, মানে হালকা হাতে ভেজে নেব, যেন মশলাটা খুব ভালো করে এই এঁচোড় সেদ্ধটার সাথে মিশে যায়। পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। আপনারা যদি এটা আমিষ করতে চান, ইচ্ছা হলে পেঁয়াজ ফোড়ন দিয়েও করতে পারেন, তবে আমি যেহেতু নিরামিষ করেছি, পুরো নিরামিষ প্রসেসে, সেহেতু আমি এটা পেঁয়াজ দেইনি। আপনারা পেঁয়াজ রসুন কুচি ফোড়ন দিয়েও তৈরি করে ফেলতে পারেন। তো এই রান্নাটা একদমই নূতনত্ব, আশা করি আপনারা খুব ভালো খাবেন। তো আমার এই রান্নাটি যদি একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন, দুর্দান্ত স্বাদের হয় খেতে। বেশ গরম ঝরঝরে ভাত দিয়ে এই ইঁচড়ের ভর্তার জুড়ি মেলা ভার। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।